আস্তে শুকনো জায়গায়।
যা সামনে যা।
মামা ওরা সাইজ করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
জি।
খাওয়া খাইছেন? সকালে নাস্তা করছেন মামা?
ওদিকে দেখেন, আমার দিকে দেখলে হবে না তো।
সকালে নাস্তা করছেন?
ওইটা তো আপনারা তুলতেছে।
এগুলো বলবো কেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু
দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু হবে না।
হ্যাঁ ধরেন না, আপনারা রাবার ধরতেছেন কেন?
দাঁড়ান বাবা। ও আসলে এটা তো, এটা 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 খুলে ধরমু।
রাবার ধরতেছেন, জিগাইবেন না?
ও আচ্ছা আচ্ছা, সরি মামা। নাস্তা করছেন?
সরি কেন সেটা বলবো কেন?
নাস্তা করছেন? নাস্তা করছেন?
নাস্তা আনবো তো।
সেটা বলবো কেন?
হ্যাঁ, এখন যাচ্ছেন কই?
বলবো কেন? ঘুরতে আসি।
ঘুরতে আসছেন? বাসা কই?
ভিডিও করতেছেন কেন?
ভিডিও করতেছে, ভিডিওর কাজে। এখন আপনি নাস্তা করছেন সেটা বলেন।
ভিডিও করতেছেন কেন সেটা বলেন।
এখন আমি আপনাকে যেটা বলি সেটা শুনবেন। আচ্ছা,
আপনি আমি যেটা বলি সেটা করেন।
ভিডিও তো যে করতেছে ওর ভুল হইতেছে, ভিডিওটা বন্ধ করতো, ভিডিওটা করিস না। এখন আপনি আমার কথা শুনেন। এই যে আপনি এভাবে পড়ে আছেন, চুল দাড়ি যে বড় বড় হয়ে গেছে, শীতকাল আসতেছে, খারাপ লাগে না বাবা?
এটা আইডিয়া আমার ভালো।
ভালো লাগে? বাসা কই আপনার?
ভিডিও করতেছেন কেন?
আপনার গ্রামের বাড়ি কই সেটা বলেন।
কেন কি জন্য?
আপনি তো বাংলাদেশি না, আপনি তো বাংলাদেশি না, আমি তো খোঁজ পাইছি এই জন্য আসছি।
যাই হোক কেন? যাই হোক কেন?
আপনি আপনার পরিচয়টা বইলা দেন।
যাই হোক কেন?
হ্যাঁ, কেন মানে?
কেন
আপনি এই যে
আপনি যে জায়গায় থাকেন ওই জায়গায় আপনার রিটার্ন করা হবে।
রিটার্ন করা হবে, আপনি এই যে শুনেন, আপনি এভাবে পড়ে আছেন, চুল দাড়ি বড় বড়, এই যে ময়লা হয়ে গেছে দেখেন,
হাত ধরতেছেন কেন?
সবগুলা জট ধরে গেছে। এটা মামা খারাপ লাগে না?
অনেক খারাপ লাগে।
পরিষ্কার হওয়া দরকার না মামা?
অবশ্যই
এ মামা পরিষ্কার হওয়া দরকার না?
সেটা তো আমার।
অবশ্যই।
এখন আপনি এভাবে থাকতে পারবেন না। এই এরিয়াটা হচ্ছে সম্পূর্ণ একটা পরিষ্কার পরিচ্ছন্ন এরিয়া, নিরাপদ এরিয়া।
হ্যাঁ কি করবেন? হ্যাঁ ঠিক আছে চলে যাই তাহলে।
না এরিয়া আপনি চলে যেতে পারবেন না। এখন আপনি পরিষ্কার হতে হবে, আপনি চুল দাড়ি সবগুলো কেটে ফেলতে হবে।
কি পরিষ্কার করবো? তা নাপিত নিয়ে আসেন, যান যান।
হ্যাঁ, আমরাই কেটে দিব,
আছে তো নাপিত
কেন না আপনার থাকলে হবে না তো, আপনার প্লাস্টিক ওটা কি?
সব কিছু আছে আমাদের থেকে। হ্যাঁ, কি প্লাস্টিক? আপনি এই যে এটা তো আমাদের, এটা আমার হাতে সমস্যা, এই জন্য আমি এটা লাগাইছি।
তাহলে আপনি দেখেন কত সুন্দর।
আমি কত সুন্দর আপনাকে অত সুন্দর করে দিতে চাচ্ছি, কিন্তু হ্যাঁ আপনি সুন্দর হইতে হবে।
না আপনার সুন্দর আমার কেন হবে? আপনার সুন্দর আমার কেন? আপনি টাকা দেন, আমি করে নেবো,
কি আপনি টাকা দিলে তো আপনি নেশা করবেন।
সেটা আমার ব্যাপার।
না না, তাহলে তো আর সুন্দর
আপনার ব্যাপারে মানে
আমি নিশে করবো, আপনার সমস্যা কোন জায়গায়?
হবেন না, তাহলে তো আর সুন্দর হবেন না।
ধর শুনেন, আপনি আমার সাথে জোরাজুরি করেন না।
বসেন,
হ্যাঁ, আমি একদিন না একদিন সিগারেটটা নিয়ে নেন, সিগারেটটা নিয়ে নেন, পরে আবার
সুন্দর করে দেবো, চিন্তা নাই। বসে বসো, ওই যে একটা পাথরের না যে বসো,
এই জায়গায় বসাবো, এই জায়গায় বসাবো।
এই যে গাছের নিচে বসো,
আসেন এদিকে।
না না আপনি করলে হবে না তো।
আমি করলে না না, একটু এদিকে, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন,
এই যে এই যে এই জায়গায় বসো,
নাপিত আছে।
আপনি বসেন।
এই যে এই জায়গায় বসো, এই যে নাও বসো।